আসলে দাবিগুলো যদি একটু বলতেন।
আমাদের দাবি হলো আমাদেরকে অবৈধভাবে টার্মিনেট করা যাবে না, আর আমাদের কি অপরাধ সেটা তো আগে তদন্ত করবে বা আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো দেয়া লাগবে। আর এভাবে হুট করে যদি চাকরি চলে যায় আমরা আমাদের সংসারটা কিভাবে চলবে? যেমন আমি, আমার দুটো বাচ্চা আছে, আমার হাজবেন্ড অসুস্থ, সে কিছু করে না, পুরো পরিবার আমার উপর নির্ভরশীল। আমি আমার বাচ্চাগুলো লেখাপড়া কিভাবে চালাবো, ওদের মুখে খাবারটা কিভাবে আমি তুলে দেবো, আর আমি আমার পরিবার, আমার সমাজের কাছে কিভাবে বলবো যে আমার চাকরি চলে গেছে এইরকম একটা অপবাদ নিয়ে?
আপনি তো চুরি করেন না, আপনার চাকরি কেন চলে যাবে?
না, আমি তো এক টাকাও খাইনি, কোনো গ্রাউন্ড নাই।
এখন পর্যন্ত কতজনকে টার্মিনেট করা হয়েছে?
জি,
এখন পর্যন্ত কতজনকে টার্মিনেট করা হয়েছে?
এখনো পর্যন্ত চারজনকে টার্মিনেট করা হয়েছে, সিনিয়র আরো
আগেরগুলো সহ কোনো কারণ দেখানো হয়েছে কিনা?
কোনো কারণ দেখানো হয় নাই, সরাসরি বোর্ড থেকে চিঠি দিয়ে টার্মিনেশন লেটার ধরাই দিচ্ছে।
কোনো কারণ দেখানো হয়নি।
বোর্ড থেকে আপনাদের সাথে মানে এই বিষয়ে কোনো কথা বলেছে কিনা?
না, আমাদের সাথে কোনো প্রকার কোনো কথা বলেনি,
কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয় নাই।
না আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই আমাদেরকে দেয়নি। আর আমরা পার্সোনালি কোনো বেনিফিটেড হইনি। এটা তদন্ত করা হোক, তাহলেই তো প্রমাণ হয়ে যায়।
তো অন্যান্য ব্যাংকে হয়েছে, কিন্তু কোনো ব্যাংক টার্মিনেট করে নাই।
হ্যাঁ, আরো তো 10টা 11টা ব্যাংক আছে, কই তাদের তো এই ধরনের স্টেপ নেয়নি তাদের বিরুদ্ধে। শুধু আমরাই কেন বলির পাঠা হব? আমরা তো বিপদে পড়ে গেলাম, আমাদের রুটি রুজি এখানে। আর আমি ক্যারিয়ারের এই মধ্যপ্রান্তে এসে এভাবে চাকরি চলে গেলে আমি কি করে খাবো? টার্মিনেট করলে তো আমি আরেকটা চাকরিও করতে পারবো না, আমার ক্যারিয়ারটাই তো নষ্ট হয়ে যাবে।
বাংলাদেশ ব্যাংকের গোল্ড মেডালিস্ট।
কাজ করছি আমি এখানে শুদ্ধাচার পুরস্কার পাওয়া, আমি গোল্ড মেডেলিস্ট, ব্যাংকিং ডিপ্লোমাতে আমি গোল্ড মেডেল পেয়েছি। আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার অনেক অপশন ছিল। আমি ইউনিয়ন ব্যাংক চুজ করেছি কারণ এটা শরিয়া ভিত্তিক ব্যাংক, এই জন্য আমি অন্য কোনো ব্যাংকে যাইনি। এমনকি বাংলাদেশ ব্যাংকের এডিতেও আমার হয়েছিল। তাহলে আমি আমার এই ব্যাংকটা সিলেকশন কি তাহলে আমার ভুল হয়েছে?
হঠাৎ এরকম সিদ্ধান্তের কারণ বলে কি মনে করছেন? কি কারণ হতে পারে?
জাস্ট আমরা সিগনেটরি, এখন আমার তো এটা জব, আমাকে তো জব রেসপন্সিবিলিটি, আমাকে তো সাইন করতে হবে, অফিস নোটটা আমাকে রেডি করতে হবে, আমি না করলে অন্য কেউ করবে।
এটা তো আমার অ্যাসাইন ওয়ার্ক, আর অফিস অর্ডার অনুসারে এটা অ্যাসাইন ওয়ার্ক।
এই কাজটা আমাদেরকে অ্যাসাইন করা হয়েছে,
ঠিক আছে,
সেজন্যই।
আপনার কাছে একটু জানতে চাই, আসলে আপনি একটু যদি বলতেন আসলে আপনাদের যে এই যে আজকে সমাবেশ, এটার জন্য। ঠিক আছে দর্শক, এই মুহূর্তে এখানে যারা রয়েছেন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের।